আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোন রয়েছে। এখানে পিক্সেলের ফোন থেকে শুরু করে আইফোনে কিন্তু হিউজ কিন্তু কালেকশন রয়েছে। স্যামসাং এর ফ্ল্যাগশিপ থেকে শুরু করে একেবারে mid budget, low budget, high budget, একেবারে প্রিমিয়াম সব ফোনগুলো কিন্তু আজকে রয়েছে। এবং এছাড়াও কিন্তু আপনারা ওনাদের কাছে একেবারে অরিজিনাল অথেন্টিক চার্জারগুলো রয়েছে না, সেগুলো কিন্তু পেয়ে যাবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ smartphone gallery. আর smartphone gallery মানে হচ্ছে নিলয় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অসংখ্য ফোন দেখা যাচ্ছে, আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকে ভাই এমন প্রাইস থাকবে, ধরেন যারা দোকানের জন্য 50 পিস নিচ্ছে যে দামে কিনবে, আর খুচরা এক পিস কিনবে সেম দাম প্রাইসই থাকবে।
চাইলে ভিউয়ার্সরা এক পিস কিনে নিয়েও ব্যবসা করতে পারবে।
এক পিস কিনে নিয়ে ব্যবসা করতে পারবে, ইউজও করতে পারবে। আমরা হোলসেলার প্লাস ইম্পোর্টার, যারা খুচরা নেয় তারাও নিতে পারবে, হোলসেলাররাও নিতে পারবে। এই
ভাই তাহলে শুরুতে কষ্ট করে আপনার শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna Future Park Level 4 Block C 015 Techno শোরুমের গলিতে smartphone gallery.
ওকে, তাহলে শুরু করবেন কি দিয়ে? আইফোন দিয়ে?
শুরু করতেছি আজকে গুগল পিক্সেল দিয়ে শুরু করতেছি, ঠিক আছে ভাই?
ওকে,
গুগল পিক্সেল আজকে এমন এমন প্রাইস আর এমন ওয়ারেন্টি গ্যারান্টি দিব যেটা ভাবার মতো না ভাই। শুরু করবো আজকে পিক্সেল 6 দিয়ে, 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি সহ ভাই। এটা বাংলাদেশের কোনো জায়গায় এখনো দেখেন নাই আপনি। এই পিক্সেল 6 মাত্র 25,000 টাকা ভাই, 2 মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি সহ waterproof চেক করে দিব ভাই। একবারে ফুল ফ্রেশ 100% অথেন্টিক, মাত্র 25,000 টাকা দাম থাকতেছে ভাই। তারপর পিক্সেল 5a 5G, pixel 5a 5G মাত্র 20,000 টাকা ভাই। 20,000 টাকা পিক্সেল 5a 5G যে ফোনটি আপনারা নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে এই দুটো ফোনও দেখাই দিই। সনি 5 Mark 3 মাত্র 19,500 টাকা। রেনো 6 Pro 8 GB 128 GB মাত্র 22,000 টাকা। 8 GB 128 জিবিটা 22,000 টাকা। এরপর দেখা হচ্ছে পিক্সেল 6a, pixel 6a মাত্র 22,500 টাকা ভাই। আমাদের প্রাইস কিন্তু ফিক্সড, কেউ দোকানে এসে দামাদামি করলে প্রাইস কম হবে না। আর waterproof অবশ্যই অবশ্যই চেক করে নেবেন পিক্সেল ফোনে। তারপর পিক্সেল 7a একবারে ইনটেক ফোন ভাই, এই ফোনগুলোরই অনেক দোকানদার ইনটেক করে ফেলে। এই পিক্সেল 7a আমার থেকে আপনারা নিতে পারবেন মাত্র 30,500 টাকা। এরপর দেখা হচ্ছে পিক্সেল 7 Pro, 2 মাসের মধ্যে যদি মনে হয় কারো নেটওয়ার্ক একটু ইস্যু আছে বা ড্যামি বা এইটা ওইটা, 2 মাসের মধ্যে যদি কারো প্রবলেম মনে হয় এই ফোনগুলো চেঞ্জ করে দিব মাত্র 40,500 টাকা ভাই। 40,500 টাকা পিক্সেল 7 Pro নিতে পারবেন। আর আমাদের প্রাইস ফিক্সড, দোকানে সেগুলো দামাদামি করবেন। এরপর অ্যাপেলে চলে যায় ভাই, আইফোন এক্স এর কোয়ান্টিটি দেখেন ভাই, একটু কোয়ান্টিটি গুলো দেখেন যে আমাদের পার পিস ফোন একটা মডেল কয় পিস করে থাকে। আর যেসব মডেলের ঝামেলা বা একটু কাস্টমার কমপ্লেন, ওই মডেলগুলো কিন্তু আমরা বিক্রি করি না ভাই। এই যে আইফোন এক্স 256 জিবি মাত্র 22,500 টাকা। আইফোন XS 256 GB মাত্র 27,000 টাকা। আইফোন XS 64 GB মাত্র 25,000 টাকা। এরপর দেখা হচ্ছে আইফোন 11 ভাই, গণেন তো কয় পিস আছে এখানে। আইফোন 11 128 জিবি মাত্র 34,000 টাকা। আইফোন 11 128 জিবি মাত্র 34,000 টাকা। আইফোন 11 64 জিবি, কালার কিন্তু হিউজ কালার কোয়ান্টিটি আছে ভাই, কালার কোয়ান্টিটি কিন্তু হিউজ আছে। আর 64 জিবি মাত্র 30,500 টাকা।
এরপর দেখা হচ্ছে iPhone 11 Pro। আর আমাদের আইফোন গুলোতে কিন্তু ভাই 8 প্লাস থেকে একবারে 15 Pro Max পর্যন্ত 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি আছে। iPhone 11 Pro 256 GB মাত্র 40,000 টাকা। এরপর দেখা হচ্ছে iPhone 12, iPhone 12 মাত্র 39,000 টাকা iPhone 12 ভাই, একবারে waterproof ব্যাটারি হেলথের গ্যারান্টি সহ। এরপর দেখা হচ্ছে আপনার iPhone 12 Pro 128 GB 256 GB, 256 GB price থাকতেছে হচ্ছে 52,500 টাকা, 128 জিবি প্রাইস থাকতেছে 50,500 টাকা, একবারে waterproof অথেন্টিক ফোন। এরপর দেখা হচ্ছে iPhone 13, iPhone 13 এর প্রাইস থাকতেছে USA variant ভাই, iPhone 13 এর প্রাইস থাকতেছে মাত্র 53,500 টাকা। এরপর দেখা হচ্ছে স্যামসাং ভাই S21 Ultra, 1 2 3 4 5 6 7 8 9 10, আর কি মার্কেট চ্যালেঞ্জ ভাই, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ। S21 Ultra, এই যে ফোনগুলো একটু দেখেন ভাই, কোথাও কোনো ফাঁকা টাকা নাই এই ফোনগুলোতে, একবারে ব্যাকশেল IMEI number সহ, কোথাও কোনো ফাঁকা টাকা নাই, মাত্র 41,000 টাকা আপনারা নিতে পারবেন ভাই, শুধু এই ভিডিওর জন্য 41,000 টাকা হলে নিতে পারবেন। এরপর দেখাবো হচ্ছে আপনার Note 20 Ultra, এটারও হিউজ কোয়ান্টিটি দেখেন, 1 2 3 4 5 6 7 8, ভাই চারটা কালার হয়, আলহামদুলিল্লাহ চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। Note 20 Ultra নিতে পারেন আপনারা 12 জিবি 256 জিবি 43,500 টাকায় Note 20 Ultra নিতে পারবেন আমার থেকে আপনারা, মাত্র 43,500 টাকায় Note 20 Ultra। এরপর দেখা হচ্ছে Samsung Galaxy S23, S23 price থাকতেছে হচ্ছে মাত্র 45,000 টাকা। এটা শুধু এক পিস, এক পিস পরে 45,000, আমার কিন্তু রেগুলার প্রাইস 48,000 টাকা, এক পিস আছে দেখে কমে দিয়ে দিলাম। এরপর দেখা হচ্ছে S22 Plus, মাত্র 43,500 টাকা S22 Plus, একবারে waterproof ফোন ভাই। এরপর দেখা হচ্ছে S22, Samsung Galaxy S22 256 GB 128 GB, 128 জিবির প্রাইস 35,000, 256 জিবি থাকতেছে 37,000, একবারে waterproof ফোন এগুলা ভাই। তারপর দেখা হচ্ছে S21 Plus, Samsung Galaxy S21 Plus কিন্তু আলহামদুলিল্লাহ আমার হিউজ হিউজ কোয়ান্টিটি আছে ভাই। এই যে S21 Plus, S21 Plus 8 GB 128 GB 31,000, 8 GB 256 GB 32,500 টাকা। সিঙ্গেল সিম ডুয়েল সিম বিভিন্ন ভেরিয়েন্টের ফোনই আছে আমার কাছে। এরপর দেখা হচ্ছে S10 Plus, S10 Plus মাত্র 24,000 টাকা, S10 Plus মাত্র 23,500 টাকা দিলাম যান, 23,500 টাকা S10 Plus, একবার অরিজিনাল অথেন্টিক ফোন। তারপর দেখা হচ্ছে S10, কি আঙ্কেল? S10, S10 এর প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 19,000 টাকা। তারপর দেখা হচ্ছে S20, কেউ যদি বলে আমাদের দোকানের কোনো ফোন খোলা, রিফাবলিশ বা এইটা ওইটা যে কোনো প্রবলেম, ওই ফোনটা তার গিফট হবে, এটা একবার আমাদের চ্যালেঞ্জ একটা। S20 price থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকা, ইসিম সহ, এটা কিন্তু ডুয়েল সিমের S20, ঠিক আছে, সিঙ্গেল সিম না, ইসিম সহ। এরপর দেখা হচ্ছে Samsung Galaxy A52, 6 GB 128 GB মাত্র 19,500 টাকা ভাই। এগুলা কিন্তু 21,000 22,000 সেল হয়, ঠিক আছে, মাত্র 19,500 টাকা। যারা খুচরা এক পিস নেবেন, দোকানের জন্য বিক্রির জন্য নেবেন, মাত্র 21,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ব্যাটারি চার্জ ব্যাকআপও খুব ভালো, মাত্র 19,500 টাকা পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে চার্জার পেয়ে যাবেন মাত্র 1500 টাকা পিস চার্জার গুলা। এই দেখেন, যারা হচ্ছে যে আমার থেকে একবারে দুবাইয়ের ফিটিং অবস্থায় নিতে চান, আমার থেকে কিন্তু ফোন নিতে পারবেন ভাই। আমাদের কিন্তু ডেলি প্রায় 6 বার 7 বার করে ফ্লাইটে ফোন আসে এমন, তো এইভাবে নিতে পারবেন। আর চার্জার যারা হোলসেলে নিতে চাচ্ছেন, দোকানটা একটু দেখান ভাই আমাদের।
আমরা কিন্তু নিজেরা চায়না থেকে চার্জার ইম্পোর্ট করে থাকি। তারপরে যে এখানে দেখেন কেবল বলেন, গুগলের চার্জার, গুগল, স্যামসাং আর হচ্ছে আইফোন, এগুলোর একবারে অথেন্টিক অথেন্টিক চার্জার আমার কাছে পেয়ে যাবেন। আর 2 মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, waterproof কিন্তু আমরা চেক করে দিই। যদি আপনারা, আমাদের তো এখন waterproof গ্যারান্টিটা বন্ধ আছে, যদি আপনারা চান ফোন কিনার সাথে সাথে ওয়াটারপ্রুফটা চেক করে নিতে পারেন। আর যা ঢাকার বাইরে ভিতরে যারা ফোন নেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 2040 টাকা আমাকে বিকাশ করে দিবেন, কুরিয়ারের ফোন চলে যাবে আপনাদের লোকেশনে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের দামগুলো কেমন, বা আমাদের থেকে যারা ফোন নিচ্ছেন ফোনগুলো কেমন হয়েছে।